পলাশবাড়ি আসাদ মাস্টারের মেম্বরের ইলেকশন খেলাবো, তার জন্যে আমরা 200 মানুষ নমিনেশন জমা দেওয়ার গেছি খুরমোজা ব্লকে। রাস্তার মধ্যে সব মানুষের গলায় গামছা দেয়া সম্মান জানাইতেছে। আসাদ মাস্টার নিজেই যে ইলেকশন খেলাবো সে নিজেই সবার গলায় গলায় গামছা দেয়া মানে সম্মান জানাইতেছে। ইনশাল্লাহ আমরা সবাই আসাদ মাস্টারের সাপোর্টে আছি, যাতে ও ইলেকশনে যে আশা নিয়ে ইলেকশনে খাড়া হয়েছে আশা যেন পূর্ণ করে। আমরা আজকে নমিনেশন আনবার গেতেছি খুরমুজা ব্লকে। আপনারা দেখেন 200 বাইক, 200 বাইকে দুইজন করে মানুষ হলো 400। দেন কত মানুষ, সব মানুষে কি আসাদ মাস্টার নিজে গলায় গামছা দেয়া সম্মান জানাইতেছে। দাঁড়িয়াল্লাহ, টুপিয়াল্লাহ, মুসাল্লাহ ইনশাল্লাহ সবাই আমরা গেতাইছি খুরমুজা ব্লকে নমিনেশন আনবানে গিয়া। আপনারা দোয়া করবেন আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে হাজার হাজার মানুষের কাছে পৌঁছে যায়। দেখেন খালি বাইক আর বাইক, আরও সব বাইক আল্লাহ করে মানে তেল ভরাই দেওয়া হয়েছে যাতে সবাই যায়। আর তেল ভরাই না দিলেও ইনশাল্লাহ সবাই যাব, মানে সবাই সাপোর্ট করছে আসাদ মাস্টারে, সবাই সাপোর্ট করছে। ইন্ডিকা আছে, থার আছে, বাইক গাড়ি, বহুত মানুষে যেমন গেছে। যে ইতিমধ্যে আমরা খুরমোজা বলকায় পাইলাম, খালি বর্তমান মানুষ ঠান্ডা খাওয়া ব্যস্ত আছে। বলকে যারা আগে আইছে তারা ধরেন কাগজপাতি সব জমা দিতেছে। আমরা একটু পাশে বেড়ে গেছি, আঙ্গুর কামটা অল্প দেরি হবো। বর্তমান ঠান্ডার পানি খাওয়া মানুষ ব্যস্ত। দেখেন হাজার হাজার মানুষ নমিনেশন দুবার নিয়ে গেছে। এই যে আঙ্গুরে পুরানা মেম্বার আছে, আমরা কাগজপত্র রেডি করতেছি। কাগজপত্র রেডি করা হইলেই আমরা কাগজটি অফিসারের কাছে জমা করবো। কাগজগুলো আমরা জমা মানে রেডি করতেছি, লেখাপড়া করে যেখানে কাম আছে বাকি কাম রেডি করে রাখতেছি। ব্লকের ভিতরে দেখেন খুরমুজা ব্লকে এমন কোনো জায়গা নাই যে পাও ফেলাম, মানে গাড়ি আর মানুষ একদম লোড হয়ে গেছে গা, কত মানুষ। এটা তো খালি এক সাইড দেখাইতাছি।